আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ছয়তলা আন্টির বাসা, আমরা আম্মুর বান্ধবী। আর এই যে ছাদে উঠলাম, গেট খুলতেছি। আমি গান গাইতে গাইতে উঠতেছিলাম। আচ্ছা যাই হোক, অনেক সুন্দর মাশাআল্লাহ। যখন আমি ঢুকি ছাদে, আমি সবুজ আর সবুজ আর এত ধরনের ফুল দেখে মাশাআল্লাহ না বলে থাকা যায় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর ফুল আসছে গাছে মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। তারপরে এখানে আমাদের সাইডে আর কি কচু আছে গাছ, তারপরে বেলি ফুল গাছ, তারপরে আছে পেয়ারা গাছ, আম গাছ। এই যে এখানে আছে শিউলি ফুল পড়ে আছে, পাশের বাসায় শিউলি ফুল, তো ওইটাও পাশের বাসায় শিউলি ফুল আমাদের গাছই বলি। যাই হোক, পুরো আমাদের দেখা যায় যে আমাদের সাইড, যে পাশে পাশে গাছ আমাদের এখান দিয়ে নেমে গেছে, দেয়াল বেয়ে আমাদের এই সাইডে নেমে গেছে। এটা আমাদের আম গাছ। ওই সাইডটা হচ্ছে বাড়ির ওনারের, মানে হচ্ছে আমরা অ্যাপার্টমেন্ট তো ওনার হাফ অ্যাপার্টমেন্ট সেল করছে, হাফ নিজের রাখছে। তো তিনি তার হাফটা আলাদা করে রেখে দিছে। আর এই সাইডটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট যাদের তাদের। এই যে আমাদের গাছে ফুল আসছে মাশাআল্লাহ।
আমে ফুল আসছে মাশাআল্লাহ। এগুলো আমাদের গাছে আম আসছে।
বলেছিলাম ছাদ বাগানের একটা ভিডিও দিব, তাই আর কি শেয়ার করা।
পুঁইশাকের এইগুলো অনেক মজা খেতে, শুটকি দিয়ে খাই
যে পুঁই শাকের এগুলো অনেক মজা হয়, আমার ছোটো খালা রান্না করে অনেক মজা করে।
এভাবে চালাই করি। আর দিতে আসছি, আসছি।
এই পাতাটাও সুন্দর শোপিস হিসেবে রাখা হয় ঘরে, অফিসে, ভালোই লাগে পাতাটা।
মাশাআল্লাহ একটা আম গাছ। হুম, কি অবস্থা পাশে পাশে
আর নিয়ে আসছিল। আচ্ছা যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এটা ড্রাগন, এ চলে গেল। এই তো এটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর।
এটা কি গাছ? এটা জবা গাছ।
মাশাআল্লাহ।
আর হলুদ ফুলটার নামটা যেন কি ভুলে গেছি, জানলে জানাবেন।
এটা কি গাছ জানি না, এটা কি গাছ।
এই যে হলুদ ফুলটা, এটা অনেক ভালো লাগে। শাড়ি পরলে কানে দিলে ভালোই লাগে। এটা কাটা ফুল গাছ, যে সুন্দর, আমার অনেক ভালো লাগে, গোলাপি কালার। আর এটা হচ্ছে বেরি, রাসবেরি।
ব্লুবেরি
আমার আম্মু এটা থেকে প্রচুর রাসবেরি খায়।
অনেক হয় গাছটাতে।
এইটা হচ্ছে ডালিম হয়েছে, এটা অন্য অ্যাপার্টমেন্টের আর কি মানুষের গাছ, তাও ছাদে গেলে সবাই সবারটা খায়।
ডালিম গাছ, এটা কি গাছ?
এখানে বলতেছিলাম আমি এটা কি গাছ, এটা কি পাট গাছ নাকি?
শুকায় গেছে। পাট শাক নাকি?
পাট গাছ পাতার মতো এত বড় হয়েছে, মনে হয় পাট গাছ। ওই যে আমাদের সেই সাইডটা আমাদের গাছ, গাছের জন্য আর কি পানিটা কম পড়ে।
আমাদের এই সাইড। এটা কি
এই যে ফুল গাছ, ওই যে সাইড, ওই যে পাশে পাশে ছাদ বাগান
অনেক ফুল গাছ। ওইটা মেবি আঙুর গাছ।
দেখা যাইতেছে। ওইখানে আরো সুন্দর সুন্দর গাছ আছে, ফল আছে, অনেক কিছু অনেক কিছু। আমাদের এখানে তো কিছুই নেই ধরতে গেলে।
গাছের মাঝখানে বসে থাকলেও চলে থাকা যায়।
এই যে কামরাঙ্গা, এখানে কামরাঙ্গা হয়।
আর এই কামরাঙ্গা গাছে অনেক কামরাঙ্গা হয়।
কামরাঙ্গাটা এত মিষ্টি, আমি খাইছি অনেকবার। তেঁতুল তো হয় নাই, তেঁতুলের পাতা খাইছি দুষ্টামি করে।
মাশাআল্লাহ, কত পেয়ারা গাছে পেয়ারা হয়।
আপু আর আমি অনেক দুষ্টামি করে এই তেঁতুল গাছের পাতা খাইছি।
কিন্তু আম গাছে আম দেখলাম না।
এইটা ভালোই লাগে, শোপিস হিসেবে রাখা যায়। যে আমাদের কাছে ফুল এসেছে, ফুল ফুটেছে।
মাশাআল্লাহ সুন্দর।
পরে এই যে ফুল, মাশাআল্লাহ সুন্দর।
ফুল,
শিউলি ফুল আমার খুবই ভালো লাগে, বাট শিউলি ফুলের ঘ্রাণটা
শিউলি ফুল,
খানিক সময় ভালো লাগে না আর কি। যাক মাশাআল্লাহ ভালোই লাগে। এটাতে মধু পাওয়া যায়, যে খেয়েছে সে জানে, একটা ছিঁড়ে মুখে নিলে মধু পাওয়া যায়, ভালোই লাগে।
ফুল ফুল।
লাল রঙের পাতা, দেখতে লাল শাক, কিন্তু লাল শাক না, কেউ খেলে খেতে পারো।
এই গাছের সাদা সাদা ফুলগুলো অনেক সুন্দর। ফুলগুলো লাল আছে।
আমার বাসার মানুষ দেখতেছে না, আমি বলতেছি আমার কাজিন।
এখন পড়ে গেছে।